জীবন অনেক কঠিন। আপনি যতই জীবনটাকে সহজভাবে সাজাতে চাইবেন, ভাগ্য যদি না চায়, তাহলে আপনার জীবন সহজ নয়, বরং কঠিন থেকে কঠিন হয়ে উঠবে। শুধু যে দাম্পত্য জীবন তা নয়, যে কোনো জীবনে যে কোনো মানুষের সাথে চলুন না কেন, ওই মানুষটা যদি ভালো না হয়, তাহলে আপনাকে ধ্বংস করে দিবে। আপনি যদি একজন হিসাবের মানুষের সাথে চলেন, তাহলে সে হিসাবের কথা বলবে। যদি একটা চুরের সাথে চলেন, আপনার সবকিছু লুট করে নিয়ে বলবে, "আমি কিছুই নেইনি।" যদি একটা মিথ্যুকের সাথে চলেন, তাহলে সে হাজারটা মিথ্যা কথা বলে উল্টা আপনাকেই মিথ্যার জালে ফাঁসাতে চাইবে। যদি একটা ঝগড়াটের সাথে চলেন, মান সম্মান বুঝবে না, আপনার জীবনটাকে তছনছ করে ফেলবে। আর যদি একটা রাক্ষসের সাথে চলেন, সে সমস্ত কিছু খেয়ে খুয়ে আপনাকে দিবে না কিচ্ছুটি, তারপরেও আবার বলবে, "আমি কিচ্ছু খাইনি।" যে কথাটা আপনি বলার কথা ছিল, উল্টো সেই কথাটা বলবে। একজন মানুষ সব দিকে পরিপূর্ণ ভালো মানুষ হতে পারে না। মানুষ মানেই ভুল, মানুষ মানেই দোষ। দোষ গুণ মিলাইয়ে একজন মানুষ হয়। কোনো না কোনো দিক থেকেও খারাপ দিক থাকবেই। কিন্তু কোনোভাবে যদি একজন মানুষ আপনার কপালে পড়ে, কিংবা সেই মানুষের কাছাকাছি যদি আপনি থাকেন, যে মানুষটার আমি যা যা বলছি সবগুলোই তার মধ্যে থাকে, ওই মানুষটাকে নিয়ে চলা আপনার জন্য কেমন হবে আপনি কল্পনা করে দেখেন। আমার নিজের চোখে দেখা একজন মানুষের মধ্যে এই সবগুলা গুণ সুন্দরভাবে আছে। গুণ বলবো না দোষ বলবো জানি না, তবে সম্মানের সহিত গুণই বলি। একজন মানুষে অনেকগুলো মানুষের জীবনকে একদম তছনছ ধ্বংস করে ফেলতেছে। কিচ্ছুটি করার নাই, না ফেলে দেওয়া যাইতেছে, না রাখা যাইতেছে। তিলে তিলে ফ্যামিলিটা ধ্বংসের দিকে যাইতেছে একজন মানুষের আচার আচরণে। কয়লা ধুইলে ময়লা যায় না। আমি স্কুল জীবনে এটা টিচারের মুখে শুনেছি, কিন্তু সত্যি সত্যি কয়লা ধুইলে কখনোই ময়লা যায় না, এটাই বাস্তব। ওরা অনেকগুলো মানুষে অনেকভাবে চেষ্টা করতেছে ওকে ভালো করার জন্য। ওই মানুষটা তো ভালো হওয়ার না, ওই মানুষটাকে কথা বললেও তার গায়ে লাগে না, তার আত্মসম্মান বলতে কিছুই নাই। আর যাদের আত্মসম্মান আছে, তারা কখনোই কি এই কাজগুলা করবে? দুনিয়াতে যে সবাই ভালো তা নয়, ভালো খারাপ মিলাই দুনিয়া সমাজ। কিছু কিছু খারাপের সাথে চলা যায়, তাকে ম্যানেজ করা যায়, তাকে ভালো করা যায়। আর কিছু কিছু খারাপ আছে, না চলা যায়, না ম্যানেজ করা যায়, না ওর পরিচয় দেওয়া যায়। ওর জন্মই হয়েছে সমাজের নাল্লত পাওয়ার জন্য। ওই ধরনের মানুষকে কোনো মানুষই পছন্দ করে না। পছন্দ না করেও ওই মানুষটাকে নিয়ে চলতে হয় পরিস্থিতির কারণে। ওই ফ্যামিলির একজন আমাকে বলল, "আপু, আমরা বুঝে ঠেকছি, ওকে কেউ পছন্দ করে না, কিন্তু পরিস্থিতির কারণে ওর সাথে থাকতে হয়, ওকে নিয়ে চলার মতোই না। বাসায় কোনো মেহমান আসলে মেহমানও বুঝে যায় এই মানুষটার আচার আচরণ কেমন, খুব সহজেই ধরে ফেলতে পারে ওই মানুষটা কেমন। তার এত গুণ ধরবেই বা না কেন, একটা না একটা অঘটন ঘটায় ফেলে মেহমানের সামনে। লাস্টে মেহমানও বলতে বাধ্য হয়, ওকে নিয়ে আপনারা চলেন কিভাবে, এই মানুষটাকে নিয়ে আমরা কি করতে পারি, কি করা যায়। আসলে সমাজে কিছু কিছু মানুষ আছে, ওদেরকে না সহা যায়, না কওয়া যায়, তারপরও ওদের সাথে চলতে হয়। এই চলাটা সহজ চলা নয়, এই চলাটা খুবই কঠিন। একটা জিনিস চিন্তা করে দেখলাম, ভালো মানুষরা সবসময় ঠকে যায় আর নীরবে নীরবে সবকিছু সহ্য করে যায়, খারাপরা সবসময় জিতে যায়, কিচ্ছু করার থাকে না। এটাই নিয়ম।